হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদের ডালিয়া ম্যাম। শুরু করছি আজকের class fourth semester major Bengali. তোমাদের আজকে নিয়ে চলে এসেছি সাজাহান নাটক নিয়ে, এবং সেই সাজাহান নাটকের প্রথম অঙ্কের তৃতীয় দৃশ্য আজ আমি তোমাদের সামনে আলোচনা করব। তবে আমার ক্লাস শুরু করার আগে তোমাদেরকে ইনফরমেশন দিয়ে রাখতে চাই, Gyan Jyoti Coaching Center-এর অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে শুরু হয়ে গেছে। শুধুমাত্র আমার মেজর বেঙ্গলি নয়, প্রত্যেকটা মেজর সাবজেক্টের ক্লাস কিন্তু চলছে রানিং, এবং সেগুলো সাপ্তাহিক ক্লাসগুলো কিন্তু নেওয়া হচ্ছে। তোমরা যারা আমার সঙ্গে যুক্ত হবে হবে ভাবছো, তারা দেরি না করে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা তাড়াতাড়ি অ্যাডমিশনটা নিয়ে নাও, কারণ ক্লাসে কিন্তু প্রথম থেকে থাকলে তোমরাই উপকৃত হবে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। আজ আমি আলোচনা করবো তোমাদের সাজাহান নাটক নিয়ে। সাজাহান নাটকে তোমাদের যে দৃশ্যগুলো রয়েছে টোটাল কিন্তু প্রচুর অনেক অনেক দৃশ্য রয়েছে এবং পাঁচটা অঙ্ক রয়েছে। তো প্রথম অঙ্কের প্রথম দৃশ্য এবং দ্বিতীয় দৃশ্য আমি আমার আগের ভিডিওগুলোতে আছে, যারা দেখোনি অবশ্যই দেখবে। আজ আমি আলোচনা করব প্রথম অঙ্কের তৃতীয় দৃশ্য। এই তৃতীয় দৃশ্য রয়েছে কাশীতে, যে কাশীতে সুজার যে সৈন্য শিবির রয়েছে সেখানে কিন্তু এই ঘটনাগুলো হচ্ছে, এবং এই দৃশ্যে যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো তোমাদের সামনে সংক্ষেপে তুলে ধরছি। দেখো, জায়গাটা হচ্ছে কাশীতে সুজার সৈন্য শিবির। সেখানে সুজা আহ সুজার সৈন্য শিবিরে বসে সুজা তার স্ত্রী পিয়ারার সঙ্গে কথা বলছে, এবং পিয়ারা কিন্তু সঙ্গীত সাধনা খুব করতে ভালোবাসে এবং যুদ্ধ বিষয়ক যা চিন্তা ভাবনা সেটা কিন্তু একেবারেই কখনোই সে চিন্তা করে না পিয়ারা। তো সুজা কিন্তু সেখানে আহ বারবার করে পিয়ারাকে বলতে চাইছে যে তার বিরুদ্ধে তার বিরুদ্ধে দারার পুত্র সোলেমান বিদ্রোহ করেছে। কিন্তু এত বলার পরেও কিন্তু দেখা যায় যে যুদ্ধ বিষয়ক কোনো রকম মাথা ব্যথা কিন্তু পিয়ারার নেই। সে সবসময় সঙ্গীত নিয়ে থাকতেই ভালোবাসে, সে গান শুনতে ভালোবাসে এবং গান করতেও ভালোবাসে। তো এরকম জায়গায় আমরা দেখতে পাই যে একটা সময় এক পর্যায়ে এসে আমাদের আহ পিয়ারা সুজাকে বলছে যে নারীর মহত্ব অর্থাৎ নারীর শক্তি কিসে? তখন সে বলছে হাতির হাতির বল যেরকম দাঁতে, সিংহের বল যেরকম হাতির বল যেরকম দাঁতে, সিংহের বল যেরকম দাঁতে রয়েছে, এবং আমাদের আহ মহিষের মহিষের যে রয়েছে জোর সেটা কিন্তু আমরা দেখতে পারি তার শিঙে। ঠিক আছে, এইভাবে আমাদের বাঙালিদের জোর যেরকম পিঠে, কন্যাদের আমাদের আহ মেয়েদের অর্থাৎ নারীদের জোর কিন্তু জিভে। তো এইভাবে তিনি তা তিনি মহত্বের কথা বলছেন, নারীদের মহত্বের কথা। ঠিক এরকম সময় একটা সুযোগ পেয়ে পিয়ারাকে সুজা বলছে যে আমার বিরুদ্ধে দারার পুত্র সোলেমান বিদ্রোহ করেছে এবং তার সঙ্গে রয়েছে জয়সিংহ এবং দিলির খা। তো এরকম পরিস্থিতিতে আহ তাকে বলতে শোনা যায়, অর্থাৎ আমাদের সুজাকে বলতে শোনা যায় যে জয়সিংহ নাকি তার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিল এবং জয়সিংহ স্বয়ং তাকে একটা পত্র দেখায় এবং সেই পত্র প্রেরণ করেছিল। সেই পত্রে লেখা ছিল হচ্ছে সম্রাটের সম্রাট শাহজাহানের সেটা পত্র ছিল। পত্রে লেখা ছিল সে যদি যুদ্ধ না করে, যুদ্ধ বিষয়ক কোনো রণকৌশলে মন না দিয়ে সে যদি ফিরে যায় নিজের বঙ্গদেশে, তবে তাকে কিন্তু এই তাকে কিন্তু কি করা হবে, তাকে সুবা সুবা থেকে চ্যুত করা হবে না। তো আমাদের সুজা কিন্তু একেবারেই মেনে নিয়েছিল তার পিতার কথা, আহ সে মেনে নিয়েছিল এবং আহ বলেছিল যে সে পিতার প্রভুত্ব গ্রহণ করবে, কিন্তু কোনো মতেই সে দারার প্রভুত্ব গ্রহণ করবে না। এমন পরিস্থিতিতে সুজার কথা শেষ না হতেই পিয়ারি পিয়ারা আবার গান শুরু করে দিয়েছে এবং এরকম সময় দুজনেই কিন্তু যখন গল্প করছে সেই সময় হঠাৎ করেই কিন্তু দেখা যায় যে বাইরে একটা আহ বাইরে কামানের আওয়াজ হয় এবং সুজা সেখান থেকে বেরিয়ে যায় এবং বেরিয়ে গিয়ে দেখে যে সম্রাটের যে সৈন্যরা রয়েছে তারা তার দুর্গ আক্রমণ করেছে। এরপর সে ফিরে এসে পিয়ারাকে বলে যে এই সম্রাট বিশ্বাসঘাতক, আহ তুমি তুমি হচ্ছে শিবিরের ভেতরে যাও, সম্রাটের সৈন্যরা আমাদের দুর্গ কিন্তু আক্রমণ করে ফেলেছে। আসলে এরা ছিল হচ্ছে সোলেমান এবং তার সৈন্যরা। সম্রাট শাহজাহানের কিন্তু কোনো এখানে হাত ছিল না, কারণ সম্রাট শাহজাহান কিন্তু নিজেই জয়সিংহকে দিয়ে পত্র পাঠিয়েছিল কিসের জন্য, সন্ধির জন্য। তো সন্ধিতে সে সে কিন্তু ঠিক করে নিয়েছিল যে সন্ধি করবে এবং সে কিন্তু বঙ্গদেশে ফিরে যাবে। এমন সময় কিন্তু সোলেমান তার সৈন্যদের সৈন্যদেরকে নিয়ে সেখানে আক্রমণ করে, কারণ সোলেমানকে তার পিতা দ্বারা আজ্ঞা দিয়েছিলেন তাদেরকে ধরে বেঁধে আনতে বঙ্গদেশে। তো এখন সেই সময় আমরা দেখতে পারি যে দুজনেই সেখান থেকে চলে যাচ্ছে এবং সেখানে প্রবেশ হচ্ছে সোলেমানের এবং সোলেমান আহ সোলেমান দিলির খাঁকে জিজ্ঞাসা করছে যে তারা কোথায়। দিলির খাঁ বলছে যে তারা কিন্তু, অর্থাৎ সুজা কিন্তু তার পরিবারকে নিয়ে নৌকা যোগে পালিয়েছে এবং জয়সিংহ তাদেরকে জানায়, কথোপকথন করতে করতে জয়সিংহ সোলেমানকে জানায় যে তারা কিন্তু একেবারেই এই যুদ্ধের জন্য প্রস্তুত ছিল না, যখন তাদের সৈন্যরা অর্ধেক নিহত হয়ে গেছে তখনও তাদের কিন্তু জ্ঞান ফেরেনি, সেই জন্য তাদেরকে পালিয়ে যেতে হয়েছে। এবং জয়সিংহ এটাও জানায় যে সম্রাট শাহজাহান কিন্তু তাদেরকে আদেশ করেছিল এবং একটা পত্র পাঠিয়েছিল তাকে দিয়ে সন্ধির জন্য এবং সুজা সেটা মেনে নিয়েছিল। এরপর আহ এরপর যখন অর্ধেক সৈন্য নিহত হয়ে গেছে তখন তারা কিন্তু আর কোনো রকম কোনো দিক সামলাতে না পেরে তারা কিন্তু নৌকা যোগে পরিবার নিয়ে পালিয়ে গেছে। এরপর আমরা দেখতে পাই যে সুজা সুজা দারার প্রভুত্ব কিন্তু কখনোই গ্রহণ করতে চায়নি এবং সে ভাবলো যে এটা এরা হয়তো সম্রাট শাহজাহানেরই সৈন্য যারা আক্রমণ চালিয়েছে।
এরপর আমরা দেখতে পাই যে দারা আজ্ঞা দিয়েছিল পুত্র সোলেমানকে যে তাকে বেঁধে আনা হোক, এবং শাহজাহান আজ্ঞা দিয়েছিল জয়সিংহকে সন্ধির জন্য। তো এই দুটো এই দুটো আদেশের মধ্যে আমরা দেখতে পাই যে সোলেমান বলছে জয়সিংহকে যে আমার কাছে আমার পিতার আজ্ঞাটাই সব থেকে বড়, অর্থাৎ আমার পিতা আমাকে বলেছিল তাকে ধরে বেঁধে আনতে, তো আমি সেই আজ্ঞা পালন করব, এটাই আমার শেষ কথা। এরকম একটা পরিস্থিতিতে কিন্তু প্রথম অঙ্কে যে তৃতীয় দৃশ্য রয়েছে শাহজাহান নাটকে সেটা শেষ হয়ে যাচ্ছে। আবারও বলছি যে তৃতীয় দৃশ্য শোনার আগে যারা স্টুডেন্টসরা রয়েছে আমার ফোর্থ সেমিস্টারের, প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে তৃতীয় দৃশ্য ডিরেক্ট দেখছো যারা, তারা আগে প্রথম এবং দ্বিতীয় দৃশ্যটা দেখো। প্রথম ও দ্বিতীয় দৃশ্যে যে ভিডিওটি রয়েছে সেটা আগে ফলো করো, তারপর এই ঘটনায় আসবে। আমি কিন্তু বারবার বলছি টেক্সট বই তোমরা খুব ভালো মতো লাইন বাই লাইন পড়বে। আমি ঘটনাগুলোকে জাস্ট তোমাদের সামনে সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করছি, তার থেকে বেশি কিছু নয়। তো আহ তোমাদের ফোর্থ সেমিস্টার মেজর বেঙ্গলি যে ভিডিওগুলো রয়েছে, যে ক্লাসগুলো হচ্ছে পর পর দেওয়া হচ্ছে, যারা এখনো দেখোনি দেখো, এবং যারা আমার সঙ্গে রয়েছো ক্লাসে তাদেরকে প্রত্যেককে বলছি যে রবিবার করে কিন্তু আটটা থেকে তোমাদের অনলাইন ক্লাস রয়েছে গুগল মিটে, তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাবে। যারা ভাবছো যে যুক্ত হবে ক্লাসে, দেরি না করে খুব তাড়াতাড়ি যোগাযোগ করো। আমি আরেকবার আমাদের নাম্বারটা তোমাদের সাথে শেয়ার করছি, six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা তাড়াতাড়ি অ্যাডমিশন নিয়ে নাও। আর আমাদের যে অফিসিয়াল চ্যানেলটি রয়েছে Gyan Jyoti Coaching Center, এটা কিন্তু তোমরা একেবারেই সাবস্ক্রাইব করতে ভুলো না, সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছবে। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আর একটি ক্লাস নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।